বন্ধুরা, খুব সাধারণভাবে সয়াবিনের রেসিপি রান্না করে নিলে খেতে কিন্তু অসাধারণ হয়। পুরো ভিডিওটা দেখবে, রেসিপিটা ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। সয়াবিনগুলি গরম জল দিয়ে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি আর আলুটাও কেটে ধুয়ে ভাপিয়ে নিচ্ছি। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে প্রথমে আলুগুলি অল্প হলুদ লবণ দিয়ে ভেজে নেব। আলুগুলি ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। আলু ভাজা তেলটার মধ্যে আরও কিছুটা পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। সয়াবিনগুলি চিপে হলুদ লবণ মেখে নিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, সয়াবিনগুলি দিয়ে দিলাম। সয়াবিনগুলি ভাজা হতে হতে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, একসাথে পেস্ট করে নেব। সয়াবিনটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াইয়ের মধ্যে আবারও পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে ডিমের ঝুড়ি বানিয়ে নেব। তেলটার মধ্যে সামান্য লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ডিমগুলি দিয়ে দেব। ডিমের ঝুড়িটা বানিয়ে নিচ্ছি। ভালো করে নাড়িয়ে দিয়ে ডিমের ঝুড়িটা বানিয়ে নিয়েছি, নামিয়ে নেব। রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদাটা নিয়ে নিলাম, একসাথে পেস্ট করে নিয়েছি। কড়াইটার মধ্যে আবারও সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, অল্প গোলমরিচ, এলাচ, দারচিনি। ফোড়নটা ভাজা হয়ে গেলে পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি আর দুটো পেঁয়াজ টুকরো করে কেটে নিয়েছি। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলি নাড়িয়ে চাড়িয়ে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দেব পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কার পেস্টটা। এগুলি ভালো করে পেঁয়াজের সাথে কষিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব লবণ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম হলুদ, সামান্য জল দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব।
সব কিছু অনেকটাই কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব ভেজে রাখা আলু সয়াবিন। মশলার সাথে আলু সয়াবিনগুলি একটু কষিয়ে নেব। আমার রেসিপিগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তাছাড়া আমি সবসময় মশলা তেল কম দিয়ে রান্না করি। আপনাদের যদি পছন্দ হয় তাহলে নিশ্চয়ই আমার পাশে থাকবেন। আমার প্রয়োজন অনুযায়ী ঝোলটা দিয়ে দিলাম, তোমরা চাইলে আরও ঘন রান্না করে নিতে পারো। মশলা নিয়ে নিলাম, এখানে আছে ভাজা জিরে আর ধনে, মশলাটাও দিয়ে দিলাম। সব কিছু সিদ্ধ হয়ে গেলে ডিমের ঝুড়িগুলি দিয়ে দেব। ঝোলের মধ্যে আর একটু লবণ প্রয়োজন হলো, লবণটা দিয়ে দিলাম। তোমরা চাইলে আলুগুলি একটু ভেঙে দিতে পারো, আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে ভেঙে দিয়েছি। এখন দিয়ে দেব ডিমের ঝুড়ি। ঝোলের সাথে ডিমের ঝুড়িগুলি একটু ফুটিয়ে নেব। রেসিপিটা দারুণ খেতে হয়, তোমরা বানিয়ে খেয়ে দেখবে। যারা এই রেসিপিটা বানিয়ে খেয়েছো তারা নিশ্চয়ই জানবে রেসিপিটা অসাধারণ খেতে হয়। এখন দিয়ে দিলাম গরম মশলা গুঁড়োটা, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর তোমরা যদি ধনেপাতা বা ঘি দিতে চাও তাহলে দিয়ে দেবে, আমি আর কিছুই দিইনি। এখন একটু পাতলা দেখাচ্ছে, ঠান্ডা হয়ে গেলে আর একটু ঘন হয়ে যাবে। রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।